আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি এসআর ক্যাটেল ফার্ম। আমাদের যেই গরুটা আমরা কিনে রাখছিলাম সেই গরুটা নেয়ার জন্য আসছি আজকে। তো আমার সাথে দেখেন কে আসছে, আপনারা চিনেন কিনা?
কেউ জিতবে না।
চিনতেছেন এই লোকটাকে? সে আমার ভাই,
ও আলহামদুলিল্লাহ।
সে আমার স্কুলের ছোট ভাই, কিন্তু বাস্তব জীবনে সে আমার বড় ভাই।
ছোট কেন ভাই?
হ্যাঁ,
আমি মোটা এর জন্য, মোটা বেশি এর জন্য?
চলেন ওই স্কেল আছে, দুইজন স্কেলে উঠি।
না না না, স্কেল উঠবো না।
আচ্ছা, আমরা এই রিফাত ভাই, গরু কেমন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
হুম, গরুর আপনার এই গরু নিয়ে আপনার ফাইন্ডিংসগুলো বলেন একটু,
কি ফাইন্ডিংস ভাইয়া?
মানে আপনি কি বুঝলেন? দেখলেন তো অনেক কিছুই দেখলাম, শিং দেখলেন, দাঁত দেখলেন, খুর দেখলেন, পা দেখলেন।
দাঁত দেখছি, দাঁতটা এখনো হয় নাই, গ্যাপটা হয়ে গেছে দাঁত পড়ার, দুই আড়াই মাস লাগবে আর কি সময়
হ্যাঁ, দুই আড়াই মাসে
দাঁত আসবে, বয়স আসবে।
বয়সে আসবে
তো এটা তো আর এই বছরের জন্য না, ছাব্বিশ সালের জন্য।
না। শিং এটা কি কত বড় হবে ভাই? শিং আরো বড় হবে অনেক।
হ্যাঁ একটু বড় হবে অল্প,
শিং কি পিছনের দিকে একটু বেঁকে যাবে?
আশা করি না এত এত বড়।
অত বেঁকবে না। আপনার এই যে গতবার একটা গরু ছিল না, রকি নাম, ওই টাইপের হবে নাকি চেহারা?
হ্যাঁ না ওটা শিং না না
হ্যাঁ, রকির সিংহ তো এরকম পিছনের দিকে ছিল।
পিছনের দিকে যায় না, একটু পাশে গেছিল, পাশ দিয়ে গেছিল।
হ্যাঁ, তো
এটা একটু পিছনে যাবে, হালকা কার্ভ হবে আর কি।
কিছুটা ওই টাইপের লুক আসবে, কিছুটা ওই টাইপের লুক আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক লক্ষ সত্তর হাজার টাকা কেনা দাম, তারপরে আপনারা খাওয়াবেন, যা খরচা টরচা হবে।
জি মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আল্লাহ ভরসা।
হ্যাঁ, সোহেল ভাই কই আসেন?
হ্যাঁ বাগিনা আছে আর ওই বাসুরটা আনিয়ে দেয়
আমরা যেহেতু সোহেল ভাইয়ের খামারে আসছি, সোহেল ভাইয়ের সাথে একটু দেখেন, ওইখানে আরো অনেকেই আসছে। হ্যাঁ, ওখানে দেখা যাচ্ছে, এই শাওন ভাই, হাই, হাত তোলেন। ওই আকিব, শাওন ভাই, জিকো ভাই, আকাশ, সবাই এখানে বসে ফল খাচ্ছে।
লাইটটা দিয়ে দাও, ওই চাচার নিচের তিন নম্বর।
হ্যাঁ সোহেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, গরু কিন্তু আগে আমি যখন দেখছি তার চেয়ে গরুর হাইট বাড়ছে মনে হচ্ছে সোহেল ভাই।
জি জি জি
হ্যাঁ, আর স্বাস্থ্য আমি সেটা আমারই ডিরেকশন ছিল যে আপনি খাওয়াবেন কম, আমার স্বাস্থ্য এখন দরকার নাই, পরে যখন করা লাগবে তখন করব।
দরকার নেই, অনেক সময় পড়ে আছে।
অনেক সময় পড়ে আছে। তাহলে আপনি কি কি গরু আর কিনলেন?
গরু তো বেশি এখনো
গতবারের গরু কয়টা বিক্রি হয়েছে?
ইনশাল্লাহ সবগুলা ইনশাল্লাহ।
সবগুলা? আলহামদুলিল্লাহ। তাইলে এখন গরু আছে কয়টা?
এখানে আটটা গরু আছে টোটাল।
আটটা গরু আছে। ওইটা না আপনার কোরবানি দেওয়ার কথা ছিল,
হ্যাঁ ওইটা ইনশাল্লাহ এই আল্লাহ দিয়ে বাসার পঁচিশে দিব ইনশাল্লাহ। হ্যাঁ পঁচিশে দিয়ে দিব।
পঁচিশে কোরবানি দিবেন।
আচ্ছা, আর ওই পাকড়াটা কি রেখে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, ওইটা পঁচিশ সাল পর্যন্ত রেখে দিছি।
ওইটা পঁচিশ সাল পর্যন্ত।
জি,
তাইলে এই আগের গরু এই দুইটাই, আগের গরু দুইটা, তার মধ্যে একটা আপনার নিজের, আরেকটা হচ্ছে গিয়ে আরো এক বছর রাখবেন এই চিন্তা করে।
হ্যাঁ, আগের গরু দুইটাই। জি জি, কালোটাও ইনশাল্লাহ দেখি।
আর পরে ওই কালোটা, কালোটা চলেন তো আমরা একটু ভিতরে যাই।
জি আসেন।
আচ্ছা, আজকে ক্যামেরাম্যান কিন্তু আরেকজন, ঠিক আছে? যে ক্যামেরাম্যান সবার শেষে আমি তার একটা ছোট্ট, তার চেহারাটা আমরা ছোট্ট করে আপনাদেরকে দেখাই দিব। হ্যাঁ, সে এখন দাঁত বের করে আছে, ঠিক আছে। আজকে আমার ক্যামেরাম্যান চিটাগাঙে আছে, সে ঢাকায় নাই। আচ্ছা, এইটা কি কিনলেন কন্ত?
এটা ফিজিয়ানের সাথে সাহিওয়াল হালকা ক্রস আছে, কারণ এটা নাভি কম্বল।
কবে কিনলেন এটা?
এটা তো দুই দেড় দুই মাস হয় ঈদের পরে, ঈদের পরে।
ঈদের পরে আর কি। আচ্ছা, এটা কি এই সামনের বছর টার্গেট?
জি জি, এটা এখনো বাই স্কেল করিনি।
এটার ওজন কত
হ্যাঁ,
ভাই? সামনের বছর কিন্তু আপনার বড় গরু একটু কম বিক্রি হবে, হ্যাঁ, ওই বুঝা কইরেন। কারণ যারা বড় গরু কিনতো বেশিরভাগ, মানে এক একজন আছে না যে পনেরোটা বিশটা করে গরু কিনতো। যেমন আমার যে এটা মনে হয় যে আপনার পাঁচ লাখ সাত লাখ টাকার উপরে গরু বিক্রি করতে কষ্ট হয়ে যাবে সামনের বছর সর্বোচ্চ। ব্যবসায়ী যারা আছে তারা কিনবে।
যেমন ভাই আসেন, ভিতরে আসেন।
আসেন রিফাত ভাই আসেন। আচ্ছা, এইটা কি?
এটা আমার আদরের, এটা শুধু আদর করতে হইব।
এটা শুধু আদর আদর করতে হবে না, এটা আদর করার জন্য কিনছেন?
হ্যাঁ,
এটা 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 কবে কিনলেন?
এই তো এটা দুই মাস, দুই মাসের মতো
বাহ, তুমি তো ভালো আদর খাও। তুমি কি কি করবা?
আদর করতে হইব।
তুমি থাকো ওই জায়গায় দুই বছর, ঠিক আছে? তারপরে যদি আল্লাহ তোমার নসিবে রাখে যে তুমি আল্লাহর নামে কুরবানি হবা, তাইলে তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, এটা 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 কত বছর, কয় বছর পালবেন? দুই বছর তো মিনিমাম, দুই বছর।
এটা ইনশাল্লাহ, ইনশাল্লাহ এরকম ইচ্ছা আছে, বাকিটা আল্লাহর ইচ্ছে।
হ্যাঁ, এটা জিনিস হইব ভাই। রিফাত ভাই দেখছেন কম্বল দেখছেন? কেউ যদি এটা এখন বুকিং দেওয়া যায় যে আমি ছাব্বিশ সাল পর্যন্ত আপনার এই জায়গায় থাকবো, আমি কিনলাম,
সেটা আলোচনা, এটা আলোচনা সাপেক্ষে।
কত দাম কত চাবেন? বারো লাখ।
বারো লাখ।
একটা একটা খাসি বিক্রি হয় পনেরো লাখ টাকায় ভাই, আপনি একটা গরু কেন বারো লাখ টাকায় বেচতে পারবেন না?
হ্যাঁ, তাহলে গরু যাবে। সেটাই তো।
তবে এই খাসিটারে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ,
এই খাসির জন্য আজকে অনেক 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 পরিবর্তন আসছে।
এই খাসি অনেক কিছু বাইরে করছে,
এই তুমি আমার কাছে আসতেছো কে? হ্যাঁ, আচ্ছা, তাইলে এইটা রাখবেন ছাব্বিশ পর্যন্ত, এইটা আপনার টার্গেট পঁচিশ।
এটা আদর করছেন, আদর পাগল আমার। জি,
আর পরের যে লালটা দেখি তো,
সবই পঁচিশ।
এই লালটা পঁচিশ। এ কি রাগী গরু ভাই?
না না, রাগি না ভাই, রাগি না।
রাগী না?
কুচটা, ও দেখছেন, এটা পঁচিশ সালে বিক্রি করবেন?
জি,
পঁচিশ সালে এটা কত হইলে বিক্রি করবেন?
এটা আল্লাহ পাক বলতে পারে, এখনো বলতে পারতো না কত বিক্রি করবো।
আপনি দাম চান একটা, যদি আমাদের ভিউয়ারদের মধ্যে থেকে কেউ একজন এসে নিয়ে যেতে চায়,
না না, এখনো এটা আলোচনা সাপেক্ষে, যদি ভিউয়াররা দেখে থাকে তারা তারা নক দিবে, কথা বলবো, তাই না ভাই?
তাও পাঁচ ছয় লাখ টাকা দাম চাইেন না কিন্তু। আপনার কিন্তু একটা রেপুটেশন আছে, আপনি কম দামে গরু বিক্রি করেন, এটা ধরে রাখতে হবে।
জি
আচ্ছা, এইটা কালো গরু কিন্তু সামান্য ক্রস আছে, ফুল কালো, পিওর কালো, কোনো জায়গায় কোনো সাদা সিটা ফোটা নাই।
হ্যাঁ, ক্রস আছে, ফুল কালো, পিওর কালো নাই।
এই গরুটা কিনলেন কবে?
এটাও দুই দুই আড়াই মাসের মধ্যেই হবে।
দুই আড়াই মাস হয়েছে কিনছেন না?
জি জি, এটা এটা মাত্র দাঁত ফাঁক হয়েছে ভাই, রিফাত ভাই,
আচ্ছা, এটার দাঁত হয় নাই এখনো?
দাঁত ফাঁক হয়েছে। আমি ভাবছিলাম দুই দাঁত হয়ে গেছে, হ্যাঁ। পরে যখন এটা ওই যে বাচ্চাটা কি করে ঠোঁটগুলো কীরকম করে না দেখে, আরে এটা বাচ্চা দুটো দেখতে ফেলছে, এটা দাঁত ফাঁক হয়েছে।
হুম, গরুটা সুন্দর। গরুটা আপনি যদি গরদান বানাইতে পারেন না, হ্যাঁ, সময় দিলে একাই হবে।
একই হবে, সময় সময় দিলে একই হবে।
এইটাও পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ
আর এইটা আপনি কেন রাখলেন? এটা তো রাখার কথা ছিল না।
ভাই, এটা দুই দাঁত তো ভাবছিলাম তো আরেকটা বছর রাখি, রাখিয়া দেখি।
হ্যাঁ, দুই দাঁতের গরু, এই জন্য এটা রেখে দিলেন।
হ্যাঁ, দুই দাঁতের গরু রাখিয়া দিছি। জি,
আচ্ছা রিফাত ভাই, আপনার কাছে এইটার চেহারা বেশি সুন্দর লাগে নাকি আমি যেটা নিচ্ছি ওইটার চেহারা বেশি সুন্দর লাগে?
আল্লাহ সৃষ্টি ভাই সবই সুন্দর
সবই সুন্দর, কিন্তু আপনার তুলনা যেমন আমার কাছে ওইটা বেশি ভালো লাগছে, আপনার কাছে এই দুইটার মধ্যে কোনটা বেশি ভালো লাগে?
সবই সব
ভাই, এক একজনের রুচি এক একজন রকম হওয়ার জন্যই
এই যে আমি তো আপ হ্যাঁ,
মামু
হাটের বা বাজারের সবকিছু সব গরুই বিক্রি হয়, তাই না?
জি জি অবশ্যই।
তো এটার একরকম সৌন্দর্য, ওইটার একরকম সৌন্দর্য, দুইটা দুই দিকের সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা,
যেমন ওর সাথে হালকা একটু নেপালের ক্রস থাকতে পারে সাইওয়ালের সাথে, হ্যাঁ।
ওই যে আমি যেটা নিচ্ছি, হ্যাঁ
তো আর এটা হচ্ছে আপনার দেশাল গরু আমাদের, তো ওইটার সৌন্দর্য ওর নেপালের মধ্যে ক্রসের যে সৌন্দর্য সেটা, আর এটা হচ্ছে আপনার ইয়া দেশালের মধ্যে যে সৌন্দর্য, বাট দেশালের মধ্যেও এই গরুটার সৌন্দর্য, কিন্তু এতটুকু এটার হাইটটা একটু কম হবে,
দেশাল, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
কম হবে।
আচ্ছা,
ওইটার থেকে ওইটারও হাইটটা একটু বেশি হবে, বেশি হবে।
এইটার চেয়ে ওইটার হাইট বেশি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের সোহেল ভাইয়ের, সোহেল ভাইয়ের এই
এটা একদম দেশি গরু,
হ্যাঁ, স্বপন ভাইয়ের কাছ থেকে নিয়ে আসলাম, সিএনজিতে
বছর কোরবানি দেওয়ার কথা ছিল।
বুঝতে পারছি।
নিয়ে এসে।
স্বপন ভাইয়ের কাছে আনছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, স্বপন ভাই বলতে সোহেল ভাই বলতেছে এই গরুটার কথা বলতেছে, S S cattle farm.
S S cattle
Swapan ভাই উনি আমাদের মাঝে নাই, উনি এক বছর হয়ে গেছে উনি মারা গেছেন।
এক বছর হয়ে গেল
তো স্বপন ভাইয়ের, সে হচ্ছে গিয়ে স্বপন ভাইয়ের খুবই ক্লোজ ছোট ভাই এই সোহেল ভাই। সোহেল ভাই এই যে গরু পালার যে একটা ইন্সপিরেশন, এইটা স্বপন ভাই মানে ইয়ে করছে আর কি, সোহেল ভাইয়ের মধ্যে গ্রো করছে।
গ্রো করছে।
হ্যাঁ, তো সোহেল ভাই নিজেই গরু পালে এখন, এবং এই গরুটা সোহেল ভাই নিজের জন্য রাখছে। এই বছর কোরবানি দেওয়ার কথা ছিল, কিন্তু এই বছর কোরবানি দেয় নাই। আগামী বছর এই গরুটা আপনি কোরবানি দেবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নিয়ত আছে, ইনশাল্লাহ।
এর দাঁত হয়েছে কয়টা?
এটা দাঁত চারটা।
চারটা। এই গরুর কয়েকটা আপনার আলাদা ব্যাপার আছে, সেটা হচ্ছে ওর নাক, ওর নাকটা একটু দেখাইতে পারেন ভাই? ওর নাক কিন্তু কাটা না,
হ্যাঁ, না কাটা না, মানে একটু ভিতরে একটু একটু ডাবা
ডাবা, এটা বক্সার টাইপের, একটু বক্সার টাইপের নাক আর কি।
বক্সার টাইপ
হ্যাঁ, আর এমনিতে গরু দেশি গরু, হ্যাঁ পিওর দেশি গরু। সোহেল ভাই এই সাইডে আছেন, এই যে এই যে এই যে এই যে দেখেন নাকটা, নাকটা দেখছেন কীরকম নাকটা এরকম। আর শিংগুলা দেখেন, শিংগুলা কত বড় বড় হয়েছে দেখছেন। এগুলারই মানুষ, অনেক মানুষ ভুট্টি বলে চালায় দেয় ভাই, চালায় দেয়।
চালায় তো,
আচ্ছা, আর ওই সাইডে একটা সাদা গরু আছে, ওই যে দূরের থেকে দেখা যাচ্ছে, জুম করেন। হ্যাঁ, এই এই গরুটা হচ্ছে গিয়ে, ওই গরুটা একটু অসুস্থ হয়েছে না?
এই জন্য আগে সরা রাখছে। একটু অসুস্থ হয়েছে। হ্যাঁ
এটা অসুস্থ না, এটা এফএমডি হয়েছে, এটা
আচ্ছা,
হ্যাঁ
একটা আমার এই বর্ষার সিজনে গরুর হয়।
হ্যাঁ, এফএম দিছে।
এফএমডি হয়েছে, ওইটা ওইটা আলাদা করে রাখছে এই জন্য যাতে অন্য কোনো গরু ক্ষতিগ্রস্ত না হয়। আপনি একটু এই বাছুরটারে দেখেন ভাই, দেখেন বাছুরটা কি সুন্দর লাগতেছে দেখতে। হ্যাঁ, দাঁড়াইছেও কিন্তু একেবারে সোহেল ভাই, সোহেল ভাইয়ের মতন করেই দাঁড়াইছে।
হুম, ওটা দাঁড়ানো স্টাইলের জন্য।
হ্যাঁ, সোহেল ভাই যেমন ফিটফাট, গরু কিন্তু ওরকম ফিটফাট। হ্যাঁ, তাহলে সোহেল ভাই আলহামদুলিল্লাহ আপনার গরুগুলো দেখলাম, খুব ভালো লাগছে।
হ্যাঁ ভাই,
তবে সবচেয়ে বেশি ভালো লাগছে আমার নিজের গরুটা দেখে।
এই জন্যই তো আপনি নিছেন ভাই।
হ্যাঁ, এই জন্যই আমি নিছি। এবং গরুটা মাশাল্লাহ দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
জি জি,
দেখেন আপনারা একটু দেখেন। ও এবার রিপন ভাই ভেড়া দেখাইতেছে। রিপন ভাই চিন্তা করলো যে ভেড়াগুলা, ভেড়া গারল, গারল, আচ্ছা গারল, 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 গারল আছে, তিনটা গারল আছে।
বেড়া বলে বেড়া বলে অপমান করেন না ভাই, গারল গারল।
এই যে দেখেন গরুটা কি সুন্দরভাবে দাঁড়ায় আছে, দেখছেন? খুব সুন্দর লাগতেছে না দেখতে রিপন ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর আলহামদুলিল্লাহ। তাইলে আমরা ওর এখনো কোনো নাম দেই নাই, ওর জন্য কোনো নাম আমরা ঠিক করতে পারি নাই, তবে কয়েকটা নাম মাথায় আছে। যেমন
ভাই দিয়ে দেবেন নাম,
না না ফাহিম ভাই,
হ্যাঁ রিফাত ভাই বলেন না একটা নাম সাজেস্ট করেন না ভাই,
ভাই নাম দিয়ে দেবেন
আরো পরে সময় আছে
আরও পরে। আচ্ছা রিফাত ভাই নাম সাজেস্ট করবে। আমরা পরবর্তী যে ভিডিও হবে, যেই ভিডিওতে আপনারা এই গরুটা এবং টারজান দুইটাকেই দেখবেন একই সাথে, তারপরে হচ্ছে গিয়ে আপনারা জানবেন ওর নাম, ঠিক আছে?
ভাই না, তুমি যাও ওই জায়গায় হ্যাঁ যাও যাও, ইয়ে
ইনশাল্লাহ।
একটু দেরি হয়ে গেল মনে হয়, কারণ ভাই এই যে জানেনই তো কি অবস্থা, প্রথমে ছাত্র আন্দোলন, তারপরে আমাদের স্বাধীনতা, তারপরে আসলো হচ্ছে গিয়ে এই দুর্বিষহ, হ্যাঁ মনুষ্য সৃষ্ট বন্যা।
বুঝতে পারছি অবস্থা খুব স্বাধীনতা দুর্বিষহ বন্যা বন্যা।
হ্যাঁ, আল্লাহ ইনশাল্লাহ আমাদেরকে, আমি আমরা আশা করি যে আমাদের আমরা এখান থেকে উত্তরণ যতটুকুই হয়েছি, আরও যেটুকু ক্ষয়ক্ষতি এখন যেটুকু হয়েছে এগুলো ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে, দোয়া করেন। গরুটা তো আজকে দিচ্ছেন না, গরুটা দিচ্ছেন আপনি আগামী তিন চার দিন পরে। ওর একটা এফএমডি, যেদিন আপনি গরুটা দিবেন ওই দিন আপনি গরুর সাথে আসবেন,
জি, আমি ভ্যাকসিন এফএমডি ভ্যাকসিনটা করে দিব ইনশাল্লাহ। জি গরুর সাথে
মানে সাথে বলতে ট্রাকে না, আপনি আপনার গাড়িতে আসবেন।
না না ওইটা ঠিক আছে।
আপনি আসবেন ওই দিন আমি খামারে, আমিও খামারে থাকবো ওই সময়, আমিও প্রয়াসে যাব, তারাও থাকবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ।
তাহলে এরকম যদি হয় আমি গরুটা সকাল সকাল পাঠাই দিই, আমি যদি বিকালে আসি,
আসুন আসুন,
কোনো অসুবিধা নেই, আপনি আসেন, আমিও বিকালে আসবো।
আমি আমি যে জায়গায় যাই সন্ধ্যার দিকে যাই, কোনো সমস্যা নেই, আমার ভালো লাগে,
হ্যাঁ আপনি বিকালে আসেন, আমরা আপনি সন্ধ্যায় আসেন, আমরা রাতে সব সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
একসাথে ডিনার করবো। হ্যাঁ।
এটা সমস্যা নেই ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আজকের মতন বিদায়। অনেক কথা শুনলেন, হ্যাঁ খামারিদের অনেক কথা শুনলেন, হ্যাঁ এই যে দুইজন খামারি আছে, সম্মানিত দুইজন খামারি। আপনারা যদি খামার থেকে গরু কেনার ইচ্ছা থাকে তাহলে এই দুই খামারির সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আজকের মতন তাহলে বিদায় ভাই, আল্লাহ হাফেজ। এই যে এই যে এই যে এই যে ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ক্যামেরাম্যান, আপনাদেরকে বলেছিলাম দেখিয়ে দিব, এই হচ্ছে আজকের ভিডিওর ক্যামেরাম্যান আমাদের রিপন ভাই।
ভাইয়া।